ফেসবুক, টিকটক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে প্রবেশের জন্য ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন ব্যবহার সাইবার ঝুঁকি বাড়াচ্ছে বলে জানিয়েছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। এতে ব্যক্তিগত তথ্য বেহাত হওয়ার আশঙ্কাও আছে। ভিপিএন ইনস্টল করার পর চাইলে পার্সোনাল কম্পিউটার বা মোবাইল ডিভাইসে থাকা গুরুত্বপূর্ণ তথ্য অ্যাক্সেস করতে পারে ভিপিএন সেবাদাতা প্রতিষ্ঠান। বিশ্লেষকরা বলছেন, ভিপিএন ব্যবহারের ফলে ইন্টারনেট সংযোগের গতি কমে। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশজুড়ে সহিংসতার প্রেক্ষাপটে টানা পাঁচ দিন বন্ধ ছিল ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ। পাশাপাশি মোবাইল ইন্টারনেট সেবাও বন্ধ ছিল টানা দশ দিন। গত মঙ্গলবার ব্রডব্যান্ড ও রোববার মোবাইল ইন্টারনেট চালু হলেও দেশে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক ও টিকটক ব্যবহারের অনুমতি নেই। ফলে অনেকেই এখন ভিপিএন প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন।
আপনি ফ্রি ভিপিএন ব্যবহার করবেন, তখন ফ্রি ভিপিএন কারীরা আপনার যত রকমের ব্রাউজিং ডেটা এবং যত রকমের কমিউনিকেশন সেগুলোতে পরবর্তীতে তারা বিভিন্নভাবে ব্যবহার করবে এবং তারা যে ব্যবহার করবে সেই স্বীকৃতিটা ভিপিএন ডাউনলোড করার সময় তাদের এগ্রিমেন্ট টার্মস অ্যান্ড রেফারেন্সে তারা সেটা বলে দিচ্ছে।